বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে মাছটা ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, এটাকে হালকা ভাজবো, আজকে তেল কই করব। আর এখানে একটু মশলাও বেটে নিয়েছি, এখানে আদা জিরে আর হচ্ছে একটু ধনে বেটে নিয়েছি, অল্প অল্প একটু দিয়েছি। আর
তো বন্ধুরা, প্রথমে আমরা হচ্ছে কই মাছটাকে হালকা করে ভেজে নেব, আস্তে আস্তে উল্টে পাল্টে মানে ভাজবো, মাছগুলো যাতে ভেঙে না যায়। আর খুব কড়া ভাজা যাবে না, তাহলে মশলাটা ঢুকবে না, যেহেতু তেল কই সেই জন্য একটু আস্তে ভাজ মানে মানে অল্প ভাজতে হবে, আস্তে বলছি। তাই এইরকম করে আস্তে উল্টে পাল্টে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব, নিয়ে তারপরে তুলে নেবো। এই যে এই পাশটা উল্টে দিয়ে এক্ষুনি তুলে নেব, নিয়ে সব মাছগুলো আমি আস্তে আস্তে এইভাবে ভেজে নেব। তা এইভাবে আস্তে আস্তে, আর গ্যাসটাও মিডিয়াম ফ্লেমে রাখবো। আর এই যে মাছগুলো আমার ভাজা সব হয়ে গেছে। আর এখানে কড়াইতে আর একটু তেল দিয়েছি, আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর ওইখানে মানে কালো জিরে ফোড়ন দেবো আর কি। আর ওইখানে বাটিতে বেটে রেখেছি টমেটো আর পেঁয়াজ। তা ওর মধ্যে হচ্ছে এবার এর মধ্যে হচ্ছে মানে কালো জিরেটা একটু ফুটে উঠলেই এবার এটা দিয়ে দেবো। তো এতটা দেবো না, আমি বাটিতে বেশি করে বেটে রেখে দিয়েছি সমস্ত, যখন যে সমস্ত মশলাই দিতে হয় সেগুলোর মধ্যে। তো টমেটোটা আর পেঁয়াজটা কোড়াতে একটু অসুবিধা হয়, জন্য আমি এক একবারে পেস্ট করে রেখে দিই। তা যাই হোক, মশলাটা এখানে থেকে কিছুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এই যে কিছুটা মশলা আমার মানে ওই মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণের লবণ মানে স্বাদ মতন যে যেমন খাবেন মানে সেই রকম তার স্বাদ অনুসারে লবণটা দেবেন। লবণ দিয়ে দেওয়ার পরে তারপরে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটার থেকে কিছুটা দেবো, কেননা আমি এই ওই টমেটো পেস্টের মধ্যে বলতে ভুলে গেছি কিছু লঙ্কাও ছিল, তাই এতটা লঙ্কা আদা জিরে বাটা ধনে বাটা দিলে বেশি ঝাল হয়ে যাবে, এর জন্য আমি হচ্ছে অল্প করে দেবো। আর এখানে একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, যাতে একটু লাল হয় সেই জন্য। তাই এটাকে হালকা করে ভালো করে কষিয়ে নেব, মানে গ্যাসটা বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম ফ্লেমে থাকতে হবে, নাহলে পুড়ে যাবে। তো যাই হোক, মশলাটা আমার ভালো করে মানে ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর সাথে জল অ্যাড করব। জলটা বেশি পরিমাণে দেবো না, তেল তেল কই করবো, তা অল্প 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 জল হলে বেশি ভালো হবে। আর আমি মাছগুলো সব মাছই রান্না করছি না, যেহেতু আমার ছেলে মেয়ে মাছ খায় না, তা আমি আর আমার হাজব্যান্ড এখান থেকে ছটা মাছ এনেছি, তিনটে মাছ রান্না করব। তাই যে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, বেশ সুন্দর এই যে এরকম হয়েছে। তা আপনারাও মানে এরকম তৈরি করে খান, গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। শুভরাত্রি না, শুভ দুপুর।